আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি Dr. Mohammad Raisul Islam, Psychiatrist. আমি আজকে সেলফ এস্টিম বা আত্মবিশ্বাস নিয়ে কথা বলবো। অনেক সময় আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আমরা অনেক সময় মনে করি যে আমি বোধহয় পারবো না, আমার বোধহয় এই ক্যাপাবিলিটি নাই, আমি মনে হয় অন্যদের তুলনায় অনেক বেশি ইনক্যাপেবল, অন্যদের তুলনায় খুব বেশি অক্ষম, অন্যরা অনেক বেশি সুন্দর হতে পারে, অন্যরা অনেক বেশি উপার্জন করছে, অন্যরা অনেক বেশি ভালো কথা বলতে পারে, কিন্তু আমি এগুলোর কোনোটাই নাই, অনেক বেশি গুণী আর আমার মধ্যে কোনো গুণের কোনো সমাবেশ নাই। আমি তো এই ধরনের চিন্তা না মানুষকে আসলে বিষণ্ণতায় ফেলে দেয়। আপনি কেন কম্পেয়ার করবেন অন্যদের সাথে? আপনার নিজস্ব কিছু গুণাগুণ আছে, নিজস্ব কিছু স্বকীয়তা আছে, আপনার পাশে আপনার কিছু গণ্ডি আছে, আপনার কিছু সম্পর্ক আছে, আপনার কিছু শক্তি আছে, আপনার দেখবেন কিছু কিছু অভ্যাস আছে, যেগুলো হয়তো খুব ভালো, যেগুলো হয়তো বা খুব বেশি পাওয়ারফুল, যেগুলো হয়তো বা অনুপ্রেরণামূলক, যেগুলো আবার আপনারটা দেখে অন্যরা মানে অনেক বেশি উৎসাহ পায়। তো সেইগুলো আমরা না অনেক সময় বুঝি না, আমরা শুধু নিজেকে ছোট করে দেখতেই পছন্দ করি। তো এইরকম ক্ষেত্রে আমরা সবসময় বলি যে নিজের পজিটিভ জিনিসগুলো বেশি ভাবুন, নিজে এই পর্যন্ত জীবনে যা যা অর্জন করেছেন সেগুলো বেশি বেশি ভাববেন, আপনার সুন্দর সম্পর্কগুলোকে বেশি বেশি ভাববেন। এগুলো আপনার শক্তি, এগুলো আপনার জন্য জীবনে এগিয়ে যাবার অনুপ্রেরণা বা পাথেয় যাই বলতে পারেন। তো এগুলোকে ভাবলে আপনার সেলফ আত্মবিশ্বাসটা ভালো হবে। কখনো অন্যের সাথে কম্পেয়ার করবেন না। প্রত্যেকের জীবন ইউনিক, প্রত্যেকের জীবন প্রত্যেকের গতিপথ আলাদা। হ্যাঁ, কিছুটা কমন মিল তো থাকেই, যে কিন্তু আসলে আমরা সবসময় চেষ্টা করব যে নিজের স্বকীয়তা সম্পর্কে বোঝার এবং নিজেকে তুলনা না করার অন্যের। আর সবার গন্তব্য না এক নাও হতে পারে, রাস্তা কিন্তু অনেকগুলো আছে, কিন্তু আমরা কি একটা রাস্তার সাথে একটা রাস্তা কম্পেয়ার করি? ডেস্টিনেশন তো আলাদা। এই রাস্তাটা চলে গেল রংপুরের দিকে, এই রাস্তাটা চলে গেল দিনাজপুরের দিকে, এই রাস্তাটা চলে গেল আবার দেখা যাচ্ছে অন্য একটা রুটে। তো কিন্তু আপনার কিছু কমন বিষয় থাকবে। সব রাস্তায় কনক্রিটের তৈরি বা সব রাস্তায় ঢালাই দেওয়া অথবা সব রাস্তায় পিচের তৈরি, কিন্তু ডেস্টিনেশন সবার আলাদা। কাজেই আপনার লক্ষ্য, আপনার জীবনের লক্ষ্য আপনার মতো করে, সেটা অন্যদের সাথে কখনোই কম্পারেবল না আসলে। তো যখনই আপনি এইভাবে চিন্তা করবেন, তখন দেখবেন যে আপনার মধ্যে হীনমন্যতাগুলো কমে গেছে। এভাবেই হীনমন্যতা থেকে বের হয়ে আসতে হবে। তাহলে আপনার মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকবে, আপনি সব মিলিয়ে সবার সাথে ভালো অ্যাডজাস্ট করে চলতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন, সবাই নিজের মতো করে সময় কাটান এবং সবসময় মনে রাখবেন আপনি সেরা। ঠিক আছে, সবার জন্য অনেক শুভকামনা।